বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো না, এটা কী শাক বলো তো? তো একটা শাক প্যাকেট করা ছিল, আমার হাজবেন্ড এনেছিল বাজার থেকে। আমি তাড়াতাড়ি সব মালগুলো, শাক সবজি সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে আমি ভাবলাম যে শাকগুলো, একটা শাক রান্না করবো। পালং শাকও আছে, মটর শাকও আছে। তো এটা হলো কী শাক বলো তো? এটা হলো মেথি শাক। তো মেথি শাকটা আমি রান্না করব। তো আমি মেথি শাক রান্না করি একদম সিম্পলভাবেই রান্না করব। সিম্পলভাবে রান্না করব বলতে আমি আলু বেগুন দিয়ে রান্না করব। তো বড়ি দিয়েও খুব ভালো লাগে মেথির শাক। আর শাক সবজি যত তোমরা খাবে না তত ভালো। আমার তো নিরামিষ খাবার বেশি পছন্দ করি আমি, আমার ভালো লাগে। তো আমি এই মেথি শাকটা আজকে করব। তার আগে তো আমি এটাকে ধুতে হবে, কাটতে হবে। আর জানো তো, সবসময় একটা কথা বলি তোমাদের, শাক সবসময় মানে বেছে বেছে ধুয়ে তারপরে কাটবে। কারণ হলো শাক কেটে ধুতে নেই, শাকটাকে বেছে শাকটাকে বেছে ধুয়ে কাটতে হবে। তো আমি তো এই শাকগুলোকে তো এই ডাঁটা ফাটাগুলোকে তো বাছাই করে দেবো, বাছাই করে মানে করব। শুধু এই যে কচি অংশটা, এই কচি অংশটা নেবো। দেখো কত কচি। তো মেথির শাক কত উপকার জানো, সুগার যাদের আছে তাদের জন্য খাওয়া ভালো, এমনি লোকেরও খাওয়া ভালো। শাক বলতেই মানে ভালো খাওয়া, তবে মেথি শাকের খুব উপকার। তো আমি আজকে মেথি শাকটা তোমাদের সাথে রান্না করে দেখাবো। তো চলো আমি আগে শাকটাকে ভালো করে ধুয়ে কাটি, মানে ধুয়ে বেছে তারপরে ধোবো, ধুয়ে কাটবো, কেটে তারপরে আমি রান্নায় আসবো। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো। আমার সিম্পলভাবেই যা রান্না করি আমি সব সিম্পলভাবেই করি। তো শাকটা তো এখন বাছবো, ওর জন্য একটু টাইম লাগবে। তো ততক্ষণ আমি বেছে নিই, আমি একটু পরে আসছি। তো আমার মেথির শাকটা দেখো আটির থেকে সব ডোগাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এখন আমি ধোবো, তারপরে কাটবো। শাক সবসময় মানে ধুয়ে তারপরে কাটতে হয়, কারণ কেটে যদি ধুই আমরা শাকটাও নষ্ট হয় আর ভালোও হয় না। শাক সবসময় ধুয়ে কাটতে হয়। আর এই শাকটাকে আমি খুব ছোটো ছোটো করেই কাটবো, অনেকে অত লম্বা মানে বড় বড় করেই রাখে। তো এবার আমি রান্না করব, ভালো করে ধুয়ে নিই, ধুয়ে কেটে তোমাদের সঙ্গে সামনে আসছি। তো ফাইনালি আমার শাক কাটা হয়ে গেছে বন্ধুরা। দেখো মেথির শাক আমি কত ছোট ছোট করে কেটেছি। যত ছোট করে যায় না শাক তত ভালো হয়। তো অনেক সময় বড় করেও করে শাক, মেথি শাকের ঘন্ট করা যায়। আর তার সাথে আমি কেটে নিয়েছি হলো আলু আর বেগুন। তো আলুটা না আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম, আর এই বেগুনটা কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে রান্নাটা শুরু করি। একদম সিম্পল। তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আমি তেল অল্প তেলেই সব কিছু রান্নাটা মানে চেষ্টা করি রান্না করার, কারণ তেল তো স্বাস্থ্যের পক্ষে খারাপ বেশি খাওয়া। তো এইবার আমি এই যে মেথি আর কালো জিরা ফোড়ন দিয়ে দেবো।
আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো শুকনো লঙ্কাটা পুড়ে গেছে, এবার আমি আলু আর বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করব। এর মধ্যে বড়ি দিলেও খুব ভালো হয়, তো বড়ি এখন আমি আর দিলাম না আজকে, এমনি সিম্পলভাবে করব। তো এটাকে একটু ভাজা ভাজা করব, তারপরে আমি শাকটা এর মধ্যে দিয়ে দেবো। তো এইদিকে এইদিকে আমার আলু বেগুন ভাজাটা হচ্ছে, আর এদিকে আমি যে মেথি শাকটা কেটে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, এটাকে একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি, কারণ শাক যে যেহেতু একটু ভাপ দিয়ে খাওয়াই ভালো, আর মেথির শাক একটু ভাপ দিয়ে খেলে ভালো হয়, কারণ মেথি শাক একটু তিতকুটে হয়। তো এটাকে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি হালকা। তো বন্ধুরা আমার এটা হয়ে গেছে, মানে কতটা ছিল আর কয়টুকুনি হয়ে গেছে। এবার আমি আলু বেগুন যেটা ভাজছিলাম ওর মধ্যে দিয়ে দেবো। তো এটা ভাজা কমপ্লিট, এর মধ্যে আমি শাকটা এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে শাক, তো এবার একটু সামান্য একটু হলুদ দেবো, আর দেবো স্বাদ মতো লবণ, কারণ আমি শাকটার মধ্যে একটু লবণ দিয়েছিলাম জন্য আমি অল্প পরিমাণে লবণ দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো। তো এবার নাড়াচাড়া করব। তো ইজি সিম্পলভাবে আমি এই মেথির শাকটা করছি আজকে। তারপরে এর মধ্যে বড়ি দিলেও খুবই ভালো হয়, তো আজকে আমি বড়ি দিইনি। তো এর মধ্যে আরও অনেক সবজি দেওয়া যায়, যেমন টমেটো দেওয়া যায়, মটরশুঁটি দেওয়া যায়, গাজর দেওয়া যায়। তো আজকে আমি আলু বেগুন দিয়েই করলাম শাকটা। তো এবার একটু ঢাকা দিয়ে দেবো, কারণ ঢাকা দিলে না যে কোনো জিনিস রান্না খুব ভালো হয়। তো মেথি শাক আমার রান্না হয়ে গেছে, দেখো পুরো কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে নেবো। এবার তোমরা চাইলে এর মধ্যে একটু মিষ্টি দিতে পারো, তো আমি আজকে মিষ্টি দেবো না, আমি এমনিই করলাম, লবণ আর হলুদ দিয়েছি আমি সিম্পলভাবে। তো মিষ্টি দিলে যারা মিষ্টি খায় তাদের জন্য ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। তো বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, এই দেখো। এইবার গরম ভাতের সাথে অসাধারণ লাগে।